আমাদের দুজন সাংবাদিক ভাইও আছে এবং অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভাইরা, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, রোজা একটি গুরুত্বপূর্ণ ইবাদতের সময়। আমরা যারা মুসলিম, আমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ মাস। আমরা দীর্ঘ সময় ধরে সরকারের বাইরে প্রায় আঠারো বছর বিএনপি রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা সময় কাটিয়েছি। স্বাভাবিক জীবনযাপন উপভোগ করার মতো পরিবেশ সুযোগ আমাদের অনেকেরই হয় নাই। আজকে জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে আঠারো বছর বিএনপি জোটের নেতৃত্বে যে রাজপথ উত্তপ্ত হয়েছে, জুলাই আগস্ট আন্দোলনে তার পরিসমাপ্তি ঘটেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিতাড়িত হয়েছে। যদিও হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু সে যাওয়ার পথে আমাদের আরো দুই হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে, পঞ্চাশ হাজারের অধিক ছাত্র জনতাকে চিরতরের জন্য খুন করে দিয়েছে। এর পূর্বে যা গুম খুন যা হয়েছে, আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, সেটার হিসাব তো আরো অনেক বড়। কিন্তু বিএনপি আপোষ করে নাই অন্যায়ের সাথে। বেগম খালেদা জিয়া অন্যায়ের সাথে আপোষ করেনি, ওয়ান ইলেভেন সরকারের সাথেও আপোষ করে নাই, ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে আপোষ করে নাই। বেগম জিয়া বলেছে সমঝোতার পথ হচ্ছে একটি, সেটা হচ্ছে আওয়ামী লীগ যে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, জনগণের সাংবিধানিক অধিকার কেড়ে নিয়েছে, ন্যায় বিচার পাওয়ার যে সুযোগ, সেই সুযোগ থেকে বাংলাদেশের জনগণকে বঞ্চিত করেছে। তাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে যে যদি সমঝোতার পথ একটি, সেটা হচ্ছে সমঝোতা করতে হলে, শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে হলে আগে জনগণের যে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, সে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। জনগণের ন্যায় বিচার পাওয়ার যে সুযোগ সেটা নিশ্চিত করতে হবে। সারা বাংলাদেশের জনগণের যে সাংবিধানিক অধিকার সেটাকে নিশ্চিত করতে হবে এবং ভারতীয় আধিপত্যবাদী শক্তির হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। কিন্তু সরকার যতদিনের ক্ষমতায় ছিল কূটকৌশলে বাংলাদেশের স্বার্থকে বিসর্জন দিয়ে সম্পদ লুণ্ঠন করেছে, ভারতের স্বার্থকে গুরুত্ব দিয়ে আমাদের সকল রাষ্ট্রীয় নীতি নির্ধারিত হতো, যার কারণে দেশের মানুষের কোনো উন্নতি সাধন হয়নি, দেশের কোনো উন্নতি হয়নি। যা হয়েছে লোক দেখানো উন্নতি, উন্নতির আড়ালে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। আজকে সকলে আপনারা এটা দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। আজকে বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশা, সেটা হলো বাংলাদেশের জনগণ প্রায় আঠারো বছর তাদের ভোটের অধিকারের জন্য রাজপথ আন্দোলন করেছে। এই ভোটের যে দাবি, এই দাবির সাথে আরো অনেক আনুষঙ্গিক দাবি আছে, সেটা আমরা অস্বীকার করি না, কিন্তু মূল দাবি হচ্ছে ভোটের অধিকার। ভোটের অধিকারকে কেন্দ্র করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে আমাদের অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে, জেল খেটেছে, আমরা অনেকে নির্যাতন নিপীড়ন ভোগ করেছি। রাখতে হবে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, যে দাবি নিয়ে আঠারো বছর মানুষ রাজপথে আন্দোলন করেছে, বাংলাদেশের জনগণের সেই সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার দ্রুত ফিরিয়ে দিতে হবে। আমরা দাবি করব দেশ সংস্কার, দ্রুত সংস্কার, গুরুত্বপূর্ণ সংস্কার, সেটা দ্রুত সম্পূর্ণ করে জনগণের আঠারো বছর যে অপেক্ষা, সে অপেক্ষা যেন অবসান হয়, জনগণ যেন ভোটের অধিকার ফিরে পায়। আমরা এটুকু বলবো, যাতে কোনো অজুহাতে, কোনো ষড়যন্ত্রের কারণে জনগণকে ভোটের অধিকার থেকে যেন বঞ্চিত করা না বঞ্চিত করা না হয়। কারণ জনগণ যদি আবার ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়, গণতন্ত্র থেকে যদি বঞ্চিত হয় দেশ, তাহলে দেশ অনেক ক্ষতিগ্রস্ত হবে, আমাদের উন্নয়ন ক্ষতিগ্রস্ত হবে। বহিঃশত্রু আমাদের দেশে আক্রমণ করা অথবা সুযোগ গ্রহণ করার একটা পরিবেশ তৈরি হবে। তাই আমরা আমাদের সেনাবাহিনীর প্রতি আস্থা রাখতে চাই। সেনাবাহিনী দেশপ্রেমিক, যারা দেশের সংকটকালীন সকল সময়ে দেশের পক্ষে কাজ করেছে, সংকট উত্তোলনের ভূমিকা রেখেছে। আমরা এখনো বলবো, আমাদের সেনাবাহিনীর সহযোগিতায় এবং ইউনূস সরকারের তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশ জনগণ বা তাদের ভোটের অধিকার ফিরে পাবে। জনগণ ভোটের ব্যালট বিপ্লবের মাধ্যমে তাদের পছন্দের ব্যক্তিকে গোপন ব্যালটে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশে ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে। আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, নির্বাচিত সরকার ছাড়া কখনো রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষা করা সম্ভবপর নয় এবং নির্বাচিত সরকার ছাড়া কখনো বহির্শক্তিকে মোকাবিলা করার মতো পর্যাপ্ত শক্তি অর্জন করা যায় না এবং নির্বাচিত সরকার ছাড়া কখনো টেকসই উন্নয়ন সম্ভব নয় এবং নির্বাচিত সরকার ছাড়া জনগণের ন্যায় বিচার শতভাগ নিশ্চিত করা কখনো সম্ভবপর হবে না। তাই আমরা চাই এই তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে দ্রুত গুরুত্বপূর্ণ সংস্কারগুলো শেষ করে দ্রুত একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের সেই সাংবিধানিক ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, যে পরিবেশ দেখছেন এই পরিবেশ থাকবে না, যে ষড়যন্ত্র দেখছেন এই ষড়যন্ত্র বিএনপিকে ঠেকিয়ে রাখতে পারবে না। আমরা ওয়ান ইলেভেনও দেখেছি বিএনপির বিরুদ্ধে মিথ্যা তথ্য লটিয়ে আমাদের নেতা কর্মীদেরকে সম্মানহানি করার চেষ্টা করা হয়েছে। আজকেও একে পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন তথ্য দিয়ে, ফেসবুকে ফেক আইডি খুলে এবং সংবাদপত্রে বিভিন্ন ভুয়া তথ্য প্রচার করে বিএনপির ইমেজ নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমরা একটা কথা বলিতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যিনি বিএনপি করবেন তিনি কোনো অন্যায় কাজের সাথে জড়িত হতে পারবেন না। আর যদি অন্যায় অন্যায় অপরাধের সাথে জড়িত হন, তাহলে তিনাকে বিএনপি করার কোনো সুযোগ তারেক রহমান দেবে না, বিএনপি দেবে না। আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না। গত আঠারো বছর আওয়ামী লীগ ধর্ষণ, সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, জনগণের সাংবিধানিক অধিকার হরণের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করেছে, পৃষ্ঠপোষকতা করেছে। কিন্তু আজকে আপনারা অনেকে জানেন, ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তখনকার জসিমউদ্দিন মানিক একশত ছাত্রীকে ধর্ষণ করে সেখানে সে উৎসব করেছে, কিন্তু আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এরকম সারা বাংলাদেশে ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি যা কিছু হয়েছে, আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয়ভাবে সেটা পৃষ্ঠপোষকতা করেছে এবং আওয়ামী লীগ রাজনৈতিকভাবে সেটা পৃষ্ঠপোষকতা করেছে। তারা সেটা প্রতিরোধ করে নাই, বিচারের আওতায় আনে নাই। কিন্তু আমাদের নেতা স্পষ্ট বলে দিয়েছেন, আমরা কখনো অন্যায়কে আমরা পৃষ্ঠপোষকতা দেব না, কোনো অন্যায়কারীকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব না। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যারা রাজনৈতিক দল করি, আমরা যারা রাজনৈতিক কর্মী, রাজনৈতিক সংগঠন আছে, এই সংগঠন বিএনপি, আওয়ামী লীগ, জামাত, যা কিছু আছে, যাই তো যে দলগুলো আছে, কোন সংগঠন কোন ফেরেশতা দিয়ে কোন সংগঠন চলে না। সংগঠনের সদস্য যারা, তারা মানুষ। তাহলে মানুষ বলতেই ভুল হতে পারে, ভুল করতে পারে। আমরা বলতেছি আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেব না, ভুল করলে তার বিচার করা হবে, সেটা সংশোধনের ব্যবস্থা করা হবে। কিন্তু কেউ ভুল করবে না এটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না, কিন্তু মানুষের ভুল হবে না এটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একসাথে কাজ করতে হবে। শুধু নিজে বিএনপি করলে চলবে না, নিজের পরিবারের সদস্য যারা তাদের দিকে নজর রাখতে হবে, নিজের বউ সন্তান, নিজের মেয়ে ছেলে ভাই বোনদের দিকে নজর রাখতে হবে, নিজের বাবা মায়ের দিকে নজর রাখতে হবে, তারা কোন দল করে, কেউ তাদেরকে বিভ্রান্ত করে কিনা সেদিকে নজর রাখতে হবে। নিজের পরিবার ঠিক করুন, যাতে করে সবাই বিএনপির সাথে সম্পৃক্ত হয়, বিএনপি আদর্শের সাথে সম্পৃক্ত হয়। এবং যারা আজকে বিএনপি করেন, আঠারো বছর কেউ আপনাদেরকে টাকা দিয়ে কিনতে পারেনি, গত আঠারো বছর কেউ আপনাদেরকে ভয় দেখিয়ে আওয়ামী লীগে নিতে পারেনি, অন্য দলে নিতে পারেনি। তাহলে আমাদের বিশ্বাস আগামী দিনে কেউ আপনাদেরকে বিএনপির কোনো কর্মীকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে না, ভয় দেখিয়ে ঘরে বসিয়ে রাখতে পারবে না, বিভ্রান্ত করতে পারবে না। ইনশাআল্লাহ বিজয় বিএনপির হবে, বিজয় ধানের শীষে হবে, ইনশাআল্লাহ বিজয় খালেদা জিয়ার হবে, বিজয় তারেক রহমান হবে। বিজয় আমাদের হলেও আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আমরা যদি জনগণের রায়ে যদি আমরা নির্বাচিত হই, আমরা সব দল থেকে প্রতিনিধি নিয়ে আমরা একটি জাতীয় সরকার করব, সবাই একটা ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে আমরা কাজে লাগাবো, কাউকে অবমূল্যায়িত করবো না। যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের সবাইকে মূল্যায়ন করে আমরা সবার বাসযোগ্য একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব, এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।